ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পছন্দের আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন আর একটা লাক্সারি প্রোডাক্ট নিয়ে আসছি। সম্পূর্ণ টিস্যুর মধ্যে পেয়ে যাবেন আজকে খুবই লাক্সারি কালেকশনগুলো। আজকের কিন্তু এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তাওয়াক্কালের খুবই ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। চারটা কালার পেয়ে যাবেন এই প্রোডাক্টের, প্রত্যেকটা ক্যাটালগ বাই ক্যাটালগ দেওয়া থাকবে আপনাদের। খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন, পারচেস করতে পারবেন। আজকের এটা প্রাইস থাকবে আপনারা 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা এটা খুবই সুন্দর একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিয়েছি। 3000-3200 টাকার প্রোডাক্ট আজকে আপনারা পেয়ে যাবেন 2500 টাকার মধ্যে। খুবই সুন্দর একটা কালেকশন পারচেস করতে পারবেন। এটা যারা পারচেস করতে যাচ্ছেন, যারা অর্ডার করতে যাচ্ছেন, দেশ ও দেশের বাইরে থেকে, প্রবাসের থেকে, যেখান থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। করে যারাই দেখবেন আপনারা 100 জন দেখলে 100 জনই ইনশাল্লাহ এটা চারটা কালার খুবই সুন্দর পছন্দ হবে। যার যেটা ভালো হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। আসুন আমরা ফার্স্ট অফ অল কালারটা ওপেন করেই পুরো পার্পেল কালারের মধ্যে গলার ট্রেন্ডিংটা দেখেন, জাস্ট আমেজিংটা, মাশাআল্লাহ। দুইটা টার্সেল থাকবে, আপনার গলার নেক পোর্শনটা কাছে থেকে দেখিয়ে দিই, প্রত্যেকটা ফিনিশিং কোয়ালিটি জাস্ট ইউনিক, একবারে একটু ইউনিক। আর নিচনের প্যাটার্নটা দেখলে ইনশাল্লাহ পুরো সবার পছন্দ হবে এই কালেকশনগুলো। আজকে কিন্তু খুবই অসাধারণ কালেকশন নিয়ে আসছি। এটা হলো নিচনের দামানটা দেখেন, নিচনের দামানটা খুবই সুন্দর কাজ করা আছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। আর হলো আপনি দামানটা দেখেন, জাস্ট ওয়াও, একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হলো সম্পূর্ণ একটু ইউনিক কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। কামিজের সাথে আপনার ইনারের কাপড়টা একসাথে ফিক্সড করা থাকবে। কামিজের ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, পুরোটা এক কালার থাকবে, লেন্থ থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। হাতাটা ফুল স্লিভ থাকবে, নিচনের দামানের সাথে কম্বিনেশন করা আছে। হাতাটা কিন্তু নিচনের দামানের সাথে কম্বিনেশন করা। পুরো ওড়নাটা পেয়ে যাবেন। দোপাট্টা খুবই সুন্দর একটা দোপাট্টা, সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কিন্তু কাজ করার মধ্যে পেয়ে যাবেন। এটা ফুল দোপাট্টা অল ওভার গর্জিয়াস। দোপাট্টা কিন্তু একই প্যাচেসের খুবই অসাধারণ একটা ডিজাইন। আপনার সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, নিচনে একটু কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কাজ করা ক্যাটালগের সাথে ডিজাইন। এটা হলো মাস্টার ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাবেন, একই প্যাচেস। প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন, জাস্ট একটু ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। খুবই মোস্ট বিউটিফুল একটা কালার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। পুরো নিচনে জমিন আউটলুকটা জাস্ট আমেজিং, অনেক সুন্দর। নিচনের দামানটা কিন্তু আরও একটু এক্সক্লুসিভ একটু ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা সোভার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হলো ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সলিড, আর ব্যাক পোর্শনের সাথে আপনার ইনারের কাপড়টা থাকবে। এটা থাকবে ইনারের কাপড়টা কামিজের সাথে। থাকবে হলো হাতার স্লিভটা ফুল হাতা থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন করা। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা একটু ডিফারেন্ট কোয়ালিটির ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই ইউনিক আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়না বড় থাকবে, লেন্থ থাকবে বড়।
আর সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ আপনার কাজ করা থাকবে একই প্যাচেসের প্রত্যেকটা সাইড প্যাটার্নগুলো দুই পাশে আপনি খুবই সুন্দর সুন্দর কাজ করার ডিজাইনগুলো পেয়ে থাকবে। প্যান্টের কাপড়টা একটু অল্টারনেটিভ, এটা নিচনে সম্পূর্ণ ডিজাইন করা আছে। প্রত্যেকটা গলা ট্রেনিং করা কাজ করা, গলাটা খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে, দুইটা ঝুমকা টার্সেল। আর বডি ফ্রি সাইজ থাকবে সম্পূর্ণ। আর ছোট ছোট কাজ করা থাকবে, সিকোয়েন্সের স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা প্রতিটা ডিজাইন দোনো পাশে খুবই সুন্দর একটা ডিজাইন কাজ করা আছে। আর লোয়ার পোর্শনটা খুবই সুন্দর, একটু ডিফারেন্ট কোয়ালিটির করা আছে আপুরা, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা থাকবে হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ আলাদা থাকবে এক কালারের মধ্যে। ইনারের কাপড়টা থাকবে কামিজের সাথে, এক হাতার স্লিভটা ফুল হাতার থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। পুরোটা ইউনিক ডিফারেন্ট একটা কাজ করা আছে। এটা হলো ওড়নাটা, ওড়নাটার ডিজাইনটা অল ওভার গর্জিয়াসের মধ্যে আপুরা পেয়ে যাবেন। আশা করি প্রত্যেকটা কালার ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে। এটা সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সালোয়ারটা, সালোয়ারের নিচের অংশটা কাজ করা, এটা পেয়ে যাবেন আকাশি কালারের মধ্যে, খুবই সুন্দর এই কালারটাও। কালার কম্বিনেশনের সুতার কম্বিনেশনগুলো অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা কালার, এই কালারটাও জোসি একটা কালার। যারা একটু লাইট কালার পরতে চান তাদের জন্য খুবই সুন্দর একটা কালার পেয়ে যাবেন। এটা থাকবে নিচনের দামানটা, নিচনের লোয়ার পোর্শনটা খুবই সুন্দর একটা ডিজাইন, নিচনের দামানটা খুবই জোসি। আপনার ব্যাক কালারটা সম্পূর্ণ এক কালারের মধ্যে সলিড পেয়ে যাচ্ছেন। হাতা স্লিভটা সম্পূর্ণ এক্সট্রা দেওয়া, ফুল হাতা থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে ওনাটা, ওনাটা খুবই সুন্দর একটা ওনা পুরো আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বড় ওনা থাকবে। ওনাটা খুবই সফট, টিস্যু ফেব্রিক্স হলো খুবই সফট থাকবে। হলো ওনাটার সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কাজ করার মধ্যে এক কালারের মধ্যে। আজকের মতন আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, একটা ভিডিও যদি ভালো লেগে থাকে লাভ রিক দিয়ে দেবেন। আর আমাদের পেজ ইউটিউব চ্যানেলটা যারা এখন থেকে সাবস্ক্রাইব করেন, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।